সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল শুক্রবার উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আপনারা দেখতেছেন যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল ষাঁড় বাছুর গরু। আর আমরা ষাঁড় বাছুর গরু কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। আর আমরা এখান থেকে শুরু করব। দর্শক আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কার এটা আপনার? দাম কেমন চাচ্ছিলেন? চাওয়া দাম পঁচাত্তর। এইটা দেখছেন যে পঁচাত্তর হাজার কিন্তু চাওয়া দাম। কত বলে কাস্টমার? কত বলে? সত্তর ভাঙতে বলে না? বয়স কেমন আসতে পারে? পাঁচ মাস। এইটা পাঁচ মাসের মতো বয়স আসবে, সত্তর ভাঙতে বলে। ষাঁড় বাছুর এইটা কেমন আপনার টার্গেট? সত্তর। কত কত হলে ছাড়বেন? সত্তর?
হ্যাঁ সত্তর আছে।
এইটা সত্তর হাজার হলে বিক্রি হবে। এই জোড়া দাম কেমন চাচ্ছিলেন?
চাওয়া দাম একশো তিরিশ।
এক লাখ তিরিশ। চাওয়া দাম এক লাখ তিরিশ হাজার দুইটা। কত বলে কাস্টমার? কত বলে কাস্টমার? কত বলে? আঠারো বিশ পর্যন্ত দাম উঠছে দুইটা। দুইটাই ষাঁড় বাছুর যাতে নেপালি গির। কত হলে ছাড়বেন?
বাইশ হলে দেওয়া যাবে।
এক লাখ বাইশ হাজার টাকা হলে বিক্রি হবে দুইটা। এই দুইটা দর্শক এক লাখ বাইশ হাজার টাকা হলে কিন্তু বিক্রি করতে চায়। শুনলেন আপনারা আমবাড়ী হাট থেকে। তো সব সময় থাকে। নাম্বারটা দেন তো।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন।
Zero one double seven three nine বাহান্ন নাইন সিক্স সেভেন এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে।
যোগাযোগ করলে কিন্তু দেওয়া যাবে।
এগুলার বয়স আনুমানিক কেমন আসবে? সাত থেকে আট মাস করে বয়স আসতে পারে।
এটার দাম কেমন চাচ্ছিলেন?
দাম পঁচাত্তর
চাওয়া দাম পঁচাত্তর হাজার। দেখছেন, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা চাওয়া দাম পঁচাত্তর হাজার। কত বলে কাস্টমার?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর ভাঙতে বলে। কেমন আপনার টার্গেট?
সত্তর হলে দিয়ে দেবো।
সত্তর হাজার হলে বিক্রি করবেন। বয়স কেমন আসবে?
বয়স কেবল চারি মাস।
চার মাসের মতো বয়স আসবে, সত্তর হাজার হলে বিক্রি হবে। এইটা যাতে শাহীওয়াল। এই পাকড়া দুইটা কত?
হ্যাঁ কম চাবো না
হ্যাঁ, দাম দাম
পরে।
পাকড়া কত দুইটা?
বাগড়া দুটা একশো পনেরো দাম,
হ্যাঁ হ্যাঁ, এক লাখ পনেরো। কত বলছে কাস্টমার? কাস্টমার কত বলছে?
পঁচানব্বই কয়।
পঁচানব্বই হাজার বলে। দুইটাই ষাঁড় বাছুর, পঁচানব্বই হাজার কিন্তু দাম বলে দুইটাই। আচ্ছা, কত হলে ছাড়বেন বলেন তো? এক লাখ? এক লাখ হলে বিক্রি হবে দুইটা। দুইটাই ষাঁড় বাছুর, পাকড়া কিন্তু।
দেন হাত দেন, পিছিয়ে একবারে জ্বালা যদি না হয় তখন বলে। ওই রকমই দাম, আমি বেশি দাম চাই না।
এইটা কত ভাইয়া? এটা এটা
তাও আটান্ন ভাই,
চাওয়া দাম আটান্ন। কেমন কি বলে?
পঞ্চাশ ভাঙতে বলে।
পঞ্চাশ ভাঙতে বলে। ভাঙা যাবে না? কত আসতে হবে?
পুরো দাম
পঞ্চাশ পার। বয়স কেমন আসবে? বয়স সাড়ে তিন মাস, পঞ্চাশ পার হলে বিক্রি হবে। তো বাজার কীরকম আজকে?
আজকে বাজারে আমদানি ভরপুর,
আমদানি ভরপুর। বিক্রি করতে পারোনি? বিক্রি করছো? এক এক একটা বিক্রি করছো?
বিক্রি করছি এক টাকা বিক্রি করছি আজকে।
কয়টা করেছিল?
গরু ছিল ষাটটা,
চারটার মধ্যে একটা বিক্রি হয়ে গেছে। তাহলে আজকে আমদানি ভরপুর।
ভরপুর, খালি একটা গরু বেচছি আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা আছে?
বাবা বেচালাম তো চার পাঁচটা।
চার পাঁচটা বিক্রি করছেন, তাহলে তো আজ কামাই করছেন ভালো।
হ্যাঁ, না ওগুলো আগে কিনেছিল, কম রেটে ছিল,
কম রেটে কিনা ছিল, এই জন্য পারছেন বিক্রি করতে পারছেন, ক্যাশ টাকায় বিক্রি করছেন।
লাভও হয়নি, ক্যাশ টাকায় বেচতে সব।
আচ্ছা, এই তিনটা তো আপনার না?
হ্যাঁ তিনটা।
এই এইটার দাম কেমন চাচ্ছিলেন? এইটা এইটা
ওটা সত্তর হলে দেবো।
এটা সত্তর হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ সত্তর হাজার হলে দেবো। এটা কাস্টমার একটু ভাঙতে বলে।
কাস্টমার কত বলে? সত্তর একটু ভাঙতে বলে।
হ্যাঁ
সত্তর হাজার হলে ছাড়বেন। এইটা আর এইটা এইটা
এটা আটষট্টি হলে বেচো বাবা।
এইটা আটষট্টি।
তাহলে এইটা আটষট্টি, আর নিচে আসবে না।
ভালো করে। হ্যাঁ, আটষট্টি হলে বেচবো। না,
এইটার বয়স কেমন আসবে? বয়স
এটার বয়স পাঁচ মাস ছয় মাস হচ্ছে।
পাঁচ পাঁচ থেকে ছয় মাসের মতো বয়স আসবে, আটষট্টি এইটা। তাহলে হ্যাঁ, লাভি কম্বল আছে, ভালো আছে।
নাভি কম্বলগুলো দেখছেন? হ্যাঁ, সেরকম। এই যে এটাও দেখেন।
হ্যাঁ, এইটা কত হলে ছাড়বেন?
এটা ষাট হলে তো।
এইটা ষাট,
হ্যাঁ, ষাট হলে।
এটা তাহলে ষাট হাজার হলে এইটাও বিক্রি হবে।
হ্যাঁ
তো সব সময় থাকে।
হ্যাঁ, সবসময় থাকে।
নাম্বারটা দেন তো,
Zero one seven six three one seven two five four five এই নাম্বারে এই ঢোকায় আসলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চিনে রাখে তো দর্শক ভাই।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এটার দাম কেমন? চাওয়া দাম বাহাত্তর। কত দাম বলে কাস্টমার? তেষট্টি চৌষট্টি হাজার বলে। জাতে নেপালি গির, জাতে নেপালি গির। আপনি কত চাইছেন ফিনিশিং চাচা? এটা পঁয়ষট্টি হাজার হলে ছাড়বেন। এইটা দেখছেন যে পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি হবে। ছয় থেকে সাত মাসের মতো বয়স আসবে দর্শক, এইটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে। এই পাশে আরও একটা দেখতেছি, এইটার দাম কেমন? এইটা এইটা
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর। একটু দামটা বেশি হয়ে গেল না?
না না, পঁয়ষট্টি ছেষট্টি দাম দেয় তো, পঁয়ষট্টি ছেষট্টি দাম দেয়।
কত বলে কাস্টমার? কত বলে? পঁয়ষট্টি ছেষট্টি বলে। আচ্ছা, আপনার টার্গেট কেমন?
টার্গেট একশো সত্তর এক হাজার কম হলে দিয়ে দেবো।
সত্তরের এক হাজার কম হলে ছাড়বেন। এইটা কিন্তু সত্তরের এক হাজার কম হলে বিক্রি হবে। শুনলেন দর্শক আপনারা আমবাড়ী হাট থেকে। তো দর্শক আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।